আজকে আমি মলি এবং পলির গল্প বলবো। অবশ্যই এগুলো ছদ্মনাম। মলির বয়স 18 এবং পলির বয়স 27। দুজনেই প্রায় কাছাকাছি সমস্যা নিয়ে হসপিটালে ভর্তি হয়েছিলেন নিউরোলজি বিভাগে। দুজনেরই খিঁচুনি, মাথা যন্ত্রণার লক্ষণ ছিল এবং দুজনে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিলেন। না, পলি এবং মলি দুজনেই কেউ কারো পূর্ব পরিচিত নন। দুজনই ভিন্ন ভিন্ন জায়গা থেকে এসে হসপিটালে ভর্তি হয়েছিলেন। যে অসুখের লক্ষণ নিয়ে তারা ভর্তি হয়েছিলেন, আজকে আমি সেই রোগ নিয়ে আলোচনা করব না, বরং অন্য একটা গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। মলি এবং পলি দুজনেই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন। দুজনেই বিবাহিত। আমি দুজনের সাথে আলাদা আলাদা করে বেশ দীর্ঘ সময় নিয়ে কথা বলেছিলাম। কথা বলার ফাঁকে কয়েকটা বিষয় নিয়ে দুজনেই প্রায় একই রকম তথ্য দিয়েছিলেন। আসুন সেটা জেনে নেই। ১. দুজনেরই বিশ্বাস তাদের সাথে কালো জাদু করা হয়েছে। ২. দুজনই সংসারে কাজ করতে একদম পছন্দ করেন না। সাংসারিক কাজের কথা মনে হলেই তারা দুজনে অসুস্থ বোধ করেন এবং মাঝে মধ্যে অসুস্থ হয়ে যান। ৩. শ্বশুরবাড়ির লোকেদের ছোটখাটো কথাতেই দুজনে খুব বিচলিত বোধ করেন। ৪. দুজনেরই কারোর ছোট বড় কোনো কথাই সহ্য হয় না। পলির বয়স ২৭, অর্থাৎ পলির বিয়ে হয়েছে যৌথ পরিবারে। অনেক দায়িত্ব এবং অনেক মানুষের মধ্যে তাকে চলতে হয়, যেটা তার একেবারেই ভালো লাগে না। নতুন নতুন বিয়ে হয়েছে, তাই তিনি চক্ষু লজ্জার খাতিরে স্বামীকে নিয়ে আলাদাও হতে পারছেন না। সেই জন্য তিনি শ্বশুর বাড়ি এবং সেই বাড়ির গৃহ কাজ থেকে মুক্তি পাবার জন্য দেশের বাইরে চলে যেতে চান। তিনি খুব সিরিয়াসলি বিদেশ যাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু কিছুতেই ভালো করতে পারছেন না। তার বিদেশ যাবার সম্ভাবনাটা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। এসব ভাবনা এবং অশান্তিতে পলি অসুস্থ হয়ে পড়ছেন। যদিও প্রথম প্রথম অসুস্থতার লক্ষণ দেখা দেবার সাথে সাথেই তার স্বামী তাকে এক ধর্মীয় চিকিৎসকের কাছে নিয়ে গিয়েছিলেন এবং তিনি বলেছেন তার সাথে খারাপ জিন আছে, বদ জিন চলে গেলেই তিনি সব কিছুতেই সফল হবেন। মলির সমস্যাটা একটু ভিন্ন। মলির খুবই অল্প বয়স এবং তার মাত্র ২ মাস হলো বিয়ে হয়েছে। মলির ইচ্ছা ছিল না, তবু তাকে খানিকটা জোর করে বিয়ে দেওয়া হয়েছে। তার স্বামী ভদ্রলোকটি যথেষ্টই ভালো, মলির খেয়াল রাখেন, মলিকে পছন্দও করেন, কিন্তু তবুও মলি কিছুতেই স্বামীর সংসার করতে চান না। প্রথম কারণ হলো স্বামীকে ভালোবাসা মানেই স্বামীর সংসারে ভালোবেসে থেকে যাওয়া, এবং দ্বিতীয় কারণ হলো সকালবেলা ঘুম থেকে উঠেই তার সারাদিনের বাড়ির কাজের কথা মনে হলেই পাগল পাগল লাগে। কাজ করতে তার কিছুতেই ভালো লাগে না। তার কাছে মনে হয় কাজ করার চাইতে মরে যাওয়া অনেক ভালো। মলির এই অবস্থা দেখে মলির স্বামীও তাকে একজন ধর্মীয় চিকিৎসকের কাছে নিয়ে গিয়েছিলেন। সেই ধর্মীয় চিকিৎসক সাফ জানিয়ে দিয়েছেন যে মলির সাথে একটা খারাপ জিন আছে, যাকে প্রচলিত ভাষায় বলা হয় উপরি দোষ। এই দোষটি কেটে গেলে মলি তার স্বাভাবিক জীবন ফিরে পাবেন। গল্পের এই পর্যায়ে এসে আপনাদের কি মনে হচ্ছে?
সবটাই কি তাহলে পলি এবং মলির অভিনয়, অথবা সত্যি ওদের সাথে দুষ্টু কোনো জিন আছে? ব্যাপারটা সেরকম নয়। মন থেকে অসুখ কিন্তু অনেক সময় শরীরে বাসা বাঁধে। পাশাপাশি অন্য সব অসুস্থতার মতো মানসিক অসুস্থতার লক্ষণগুলোও কিন্তু শরীরেই প্রকাশিত হয়। অতএব পলি এবং মলির অসুখটা মিথ্যা নয়। অন্যদিকে সমস্যাগুলো যেহেতু মানসিক, সেহেতু সহজেই এগুলোকে ভূত জিনের আছর বলে ভাবাটাও নতুন কিছু নয়। তবে আজকে পলি আর মলির মানসিক অসুস্থতার বদলে তিনটা গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করব। প্রথমত, বর্তমানে অল্প বয়সী ছেলেমেয়েরা শারীরিকভাবে যথেষ্ট শক্তপোক্ত, কর্মক্ষম, কর্মঠ বা পরিশ্রমী নয়। আমাদের একটা জেনারেশনের ছেলেমেয়েরা বড় হচ্ছে শুধু ঘরে। এদের খেলার মাঠ নেই, এরা ঘরের কাজ করে না, এদের সময় কাটে শুয়ে বসে ডিভাইসে এবং শুধু পড়ালেখা করে। এরা শারীরিকভাবে পরিশ্রমী না হবার কারণে কি ঘটছে? সম্প্রতি অস্ট্রেলিয়া এবং সুইডেনে একটা গবেষণায় বলা হয়েছে যে তাদের দেশের অল্প বয়সীরাও বর্তমানে শারীরিকভাবে ততটা অ্যাক্টিভ না, যার ফলে সে দেশ দুটিতে অল্প বয়সীদের মধ্যে মারাত্মক কিছু রোগ দেখা দিয়েছে। অল্প বয়সেই তারা ওবেসিটিতে ভুগছে। এছাড়া heart disease, high blood pressure, high cholesterol, stroke, type 2 diabetes, নানা ধরনের ক্যান্সার, ডিপ্রেশন এবং অ্যাংজাইটিতে সে দেশের অল্প বয়সীরা ভুগছে। এবার আমাদের দেশের দিকে তাকিয়ে দেখুন, একই ঘটনা ঘটছে। অল্প বয়সে মোটা হয়ে যাওয়া, ডায়াবেটিক বেড়ে যাওয়া, অল্প বয়সে হার্ট অ্যাটাকে মারা যাওয়া একটা ডাল ভাত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকাল আমাদের দেশের শিশুদের মধ্যে ডায়াবেটিক বেড়ে গেছে মারাত্মক হারে। আমাদের শিশু কিশোররা ঢুকে যাচ্ছে মারাত্মক সেডেন্টারি লাইফস্টাইলে, যার ফলে এরা কেউই পরিশ্রমী নয়। যে কোনো কাজ করতে এদের বড্ড অনীহা তৈরি হচ্ছে, যার প্রভাব পরবর্তীতে তাদের সংসার জীবনে এসে পড়ছে এবং শেষমেশ সম্পর্কটা ডিভোর্সের দিকে গড়াচ্ছে। ডিভোর্স এখন বাংলাদেশের একটি বড় সামাজিক সমস্যা। একটা গবেষণায় দেখা গেছে 2021-এর তুলনায় বাংলাদেশে ডিভোর্সের হার বর্তমানে বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। সত্যিই দুঃখজনক, প্রতি 1000-এ 2টা করে ডিভোর্সের ঘটনা ঘটছে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ দিকটি আলোচনা করব সেটা হলো বিবাহিত জীবনে প্রবেশের পূর্বে আমাদের ছেলে মেয়েদের শারীরিক, মানসিক ও জ্ঞানীয় কোনো পূর্ব প্রস্তুতি থাকে না। এর ফলে তারা বিবাহ পরবর্তী কোনো দায়িত্ব নিতে শেখে না। আমাদের দেশে বিয়ে বিশেষ করে মেয়েদের জন্য একটা স্বপ্ন। মেয়েদের নানা রকমের স্বপ্ন দেখিয়ে বড় করা হয় বাবা মার বাড়িতে। মেয়েটি বাবা মার বাড়িতে যেসব স্বপ্ন পূরণ করতে পারে না, সেই সব স্বপ্ন স্বামীর বাড়িতে পূরণ করবে বলে বিয়ে করে। আমাদের দেশের ছেলে মেয়েদের কাছে বিয়ে একটা ফ্যান্টাসি, অথচ বিয়ের মতো দায়িত্ব পালনের আগে যে কিছু পূর্ব প্রস্তুতি প্রয়োজন তা ছেলে মেয়েদেরকে কখনোই শেখানো হয় না। আমাদের ছেলে মেয়েরা জানারই সুযোগ পায় না যে বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক সামলানোর জন্য তাদের কি কি করা প্রয়োজন। বিশ্বের অনেক দেশেই বিয়ের পূর্ব প্রস্তুতি হিসেবে নানা কোর্স করানো হয়ে থাকে। শুনলে অবাক হবেন যে Australia, Canada, Germany, Italy, India, Japan, South Korea, United Kingdom, United States প্রতিটা দেশেই বিয়ের আগে কাপল কাউন্সেলিং করার ফলে ডিভোর্সের হার অনেক কমে গেছে। একটি সুস্থ সুন্দর দাম্পত্যের জন্য কাপল রিলেশনশিপ এডুকেশন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই couple relationship education healthy, sustainable, satisfied এবং সুন্দর স্বাভাবিক সম্পর্ক তৈরি করতে শেখায়। আমাদের দেশে পলি আর মলির মতো অনেকেরই সংসার জীবনটা শুরু থেকে বিষময় হয়ে উঠছে, কারণ তাদের সংসার সামলানোর ন্যূনতম কোনো জ্ঞান নেই। তারা শুধু ঠেকে ও ঠকে শিখছে। তৃতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আমাদের পরবর্তী জেনারেশনের ছেলেমেয়েরা সহিষ্ণু নয়, সহজে কোনো কিছু মেনে নিতে পারে না। আমাদের পরিবারগুলোতে সহিষ্ণুতার বড্ড অভাব, যার কারণে সম্পর্কগুলো ভেঙে পড়ছে। ক্ষেত্র বিশেষে ছাড় দেওয়া এবং আপোষ করার নামই সহিষ্ণুতা। আমার আপনার কতজনের সন্তান আপোষ করতে বা ছাড় দিতে শিখছে? পার্টনারের সাথে কিছু হলে আমরা শুধু তাদের দোষটাই দেখি আর নিজেদের দোষটা ঢাকার চেষ্টা করি। অন্যজনকে দোষারোপের ক্ষেত্রে আমরা কি আমাদের জ্ঞান, বুদ্ধি, বিচার বিবেচনা কাজে লাগাই? বুদ্ধি বিবেচনা খাটিয়ে যে কোনো পরিস্থিতি বিচার করাই সহিষ্ণুতা। দাম্পত্য সম্পর্কটাকে বেশিরভাগ মানুষই টেকেন ফর গ্র্যান্টেড করে নেয়। সংসার মানেই যেন যা খুশি তাই করা যাবে এবং বলা যাবে। মনে রাখতে হবে, যা খুশি তাই করে ছোট ছোট অবহেলা বাড়তে বাড়তে সম্পর্কের ভেতর বিরাট প্রাচীর তৈরি করে। কোনো সম্পর্ককে অবহেলা না করে যত্ন করাই হলো সহিষ্ণুতা। সবসময় নিজের বিষয়টাকে সঠিক হিসাবে না ভাবা মানে বিচার মানি তালগাছটা আমার, এই মনোভাব না দেখানোই সহিষ্ণুতা। আলোচনা করে দুজনে কোনো সমস্যা সমাধানের বদলে একতরফা লেকচার না দেওয়াটা সহিষ্ণুতা। প্রত্যেকটি গল্পের দুটো দিক থাকে, অর্থাৎ আপনার কাছে যেটা ভালো অন্যের কাছে সেটা খারাপ লাগতেও পারে। এই যে মতামতের ভিন্নতা, এটা মেনে নেওয়াটাও সহিষ্ণুতা। পরস্পরকে শ্রদ্ধা দেখানো সহিষ্ণুতা। আমাদের পরিবারে, সামাজিক জীবনে সহিষ্ণুতার বড্ড অভাব। শারীরিকভাবে সক্ষম থেকে নিজের কাজ নিজে করতে পারাটা সহিষ্ণুতা। আপনার সন্তানকে ভবিষ্যতে অন্য পরিবারের সাথে মিলেমিশে খাপ খাইয়ে চলার জন্য এবং নিজেকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রেখে সঠিকভাবে দায়িত্ব পালন করার মাধ্যমে স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য এখন থেকেই গড়ে তুলুন।